নমস্কার বন্ধুরা, আবারও urmi masti recipe চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো দুটো সেদ্ধ আলু আর ডিম দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি দুটো সেদ্ধ আলু আর দুটো ডিম, একটা বড় সাইজের টমেটো, টমেটোগুলো দানা ফেলে দিয়েছি। নিয়েছি পরিমাণ মতো আদা, রসুন, একটা কুচনো কাঁচা লঙ্কা আর একটা চেরা কাঁচা লঙ্কা, আর নিয়েছি দুই রকমের দুটো পেঁয়াজ, একটা ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি আর একটা বেশ চার ভাগ করে নিয়েছি। আর সাথে লাগছে বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। এরপর এই যে আলুগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম এগুলো গ্রেট করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা ছোট ছিদ্রযুক্ত গ্রেটার। আর এই যে দেখুন, দুটো আলুকেই খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এরপর এর মধ্যে এড করে দেব দুটো কাঁচা ডিম। আমি এখানে দুটো ডিম নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। আর দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ, কুচিয়ে রাখা লঙ্কা, কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো আর একদম সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। এরপর এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এদিকে এই ধনে পাতা আর চেরা লঙ্কাটা বাদ দিয়ে টমেটো, আদা, রসুন আর পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে নেব। আর এই যে দেখুন, মশলাটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরষের তেল। তেল গরম হয়ে গেছে। এরপর যে ডিম আর আলুর ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেব।
দিয়ে কড়াইয়ের চারপাশে খুব ভালোভাবে স্প্রেড করে দেব। এরপর ঢাকা দিয়ে এক পিঠটা হতে দেব। আর ফ্লেমটা কিন্তু এখানে অবশ্যই লোতে রাখতে হবে, তা না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কয়েক মিনিট পর ঢাকনাটা খুলে
চেক করে নিচ্ছি, এক পিঠটা খুব ভালোভাবে হয়ে গেছে। এরপর খুব সাবধানে উল্টে অপর পিঠটা ওই একইভাবেই ভেজে নেব। দেখুন, দুই পিঠটাই খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর চৌকো শেপ দিয়ে কেটে নেব।
আর এই যে দেখুন, ডিম আলুর ধোকা আমি এরকম সাইজে কেটে নিয়েছি। এরপর বাকি রান্নাটা করে নেব। তার জন্য একটা অন্য কড়াই নিয়ে নিয়েছি আর গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরষের তেল। আপনারা ওই কড়াইতেও রান্নাটা করে নিতে পারেন, কিন্তু আমি অন্য কড়াই নিলাম। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেব একদম অল্প পরিমাণে গোটা জিরে। জিরে ভাজা ভাজা হয়ে গেছে, যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সে মশলাটা দিয়ে দেব। জারটাতে অনেকটা মশলা লেগে রয়েছিল, তাই সামান্য পরিমাণ জল দিয়ে এরপর মশলাটা ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলাটা খুব ভালোভাবে তেল ছেড়ে দিচ্ছে। মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব রেগুলার গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি এক পরিমাণ মতো হলুদের গুঁড়ো, অল্প পরিমাণে জিরের গুঁড়ো, অল্প পরিমাণে ধনের গুঁড়ো আর একটুখানি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। আর যে চেরা কাঁচা লঙ্কাটা ছিল সেটাও দিয়ে দিলাম। গুঁড়ো মশলা দিয়ে এক মিনিট মতো কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল। এই রান্নাটা বেশ মাখা মাখা হবে, তো সেই বুঝেই আমি এখানে জলটা দিয়ে দিলাম। আর এখানে গ্রেভির জন্য দিয়ে দেব স্বাদ মতো লবণ।
দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এরপর যে ডিমের ধোকাগুলো বানিয়ে রেখেছিলাম সেই ধোকাগুলো দিয়ে দেব। এটা আপনারা ডিম আলুর অমলেট কারিও বলতে পারেন।
ডিমের ধোকাগুলো দিয়ে দুই থেকে তিন মিনিট মতো রান্না করে নেব। আর এই যে দেখুন বন্ধুরা, তিন মিনিট মতো রান্না করে নিয়েছি। আর অফ ক্যামেরাতে আমি গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা কুচিটা দিয়ে দিয়েছি। এরপর নামিয়ে নেব। তো আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত রাখলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন। আপনারা সবাই খুব ভালো থাকবেন।